আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব দশম শ্রেণীর বাংলা বিষয়ের গ্রীষ্মকালীন প্রকল্প বা Summer Project সম্পর্কে। ইতিমধ্যে সমস্ত স্কুলেই গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে তোমাদের বাড়িতে বসে বিভিন্ন বিষয়ের ওপর গ্রীষ্মকালীন প্রকল্প বা Summer Project তৈরি করতে বলা হয়েছে। তো এই গ্রীষ্মকালীন প্রকল্প বা Summer Project তোমরা কীভাবে তৈরি করবে তার একটা বেসিক কনসেপ্ট আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেকটাই সাহায্য পাবে। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আরেকটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করে থাকি। তো সবার আগে সবার প্রথমে আমার ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখো, আমি একটা স্কুলের মানে পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণী বাংলা বিষয়ের গ্রীষ্মকালীন প্রকল্প তুলে এখানে করে রেখেছি। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, তাহলে তোমরা নিজেরাই বাড়িতে বসে এই প্রজেক্ট তৈরি করতে পারবে অন্যের সাহায্য ছাড়াই। আবার একবার বলি, আজকের প্রজেক্টের বিষয়বস্তু হলো দশম শ্রেণীর বাংলার অভিষেক কবিতার বিষয়বস্তুর ওপর প্রজেক্ট তৈরি করা হয়েছে। হুম অভিষেক কবিতার বিষয়বস্তুর ওপর কিন্তু আমি প্রজেক্টটা তৈরি করেছি। হুম তোমরা তোমাদের স্কুলের যে টপিকটার ওপর প্রজেক্ট করতে বলবে সেই টপিকটার ওপর তোমরা প্রজেক্ট তৈরি করবে। তবে এইভাবে তোমরা প্যাটার্নটা ঠিক এইভাবেই হবে, আমি এরপর স্টেপ বাই স্টেপ দেখাবো। তো তোমরা নিজেরাই বাড়িতে বসে অন্যান্য টপিকের ওপরও যদি প্রজেক্ট দিয়ে থাকে তাহলে সেগুলোও তোমরা কিন্তু করতে পারবে। তো যাওয়া যাক। দেখো, প্রথমে দেখো আমি তোমরা অন ডিসপ্লেতে দেখতে পাচ্ছ এখানে একটা ফ্রন্ট পেজ, এরমভাবে তোমরা ফ্রন্ট পেজটা তৈরি করবে। দেখো, প্রথমেই তোমাদের স্কুলের নামটা দেবে সুন্দর করে। আমি আমার স্কুলের নামটা দিয়ে রেখেছি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়। গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ, নাম নিজের নিজের নামটা লিখবে। আমি আমার নামটা লিখে রেখেছি, শ্রেণী দশম, বিভাগ ক, ক্রমিক সংখ্যা, তোমাদের তোমাদের রোল নাম্বারটা দেবে। তারপর বিষয় অবশ্যই বাংলা, ঠিক আছে। আমার আবারও বলছি, প্রকল্পের বিষয়বস্তু হচ্ছে অভিষেক কবিতার বিষয়বস্তু, ঠিক আছে। এরপর চলে যাবে সেকেন্ড পেজ। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমাদের যদি ফ্রন্ট পেজটা তৈরি করতে তোমাদের হাতের লেখা যদি সুন্দর না হয় তাহলে তোমরা পাশে কোনো সাইবার ক্যাফ থেকে এটা তৈরি করে নিতে পারো। এরপর সেকেন্ড পেজ, সেকেন্ড পেজে থাকবে সূচিপত্র। সূচিপত্রে কী কী বিষয় দেবে তার আমি একটা আগেও আগের ভিডিওগুলোতেও বলে রেখেছি, তবুও আরেকবার যারা নতুন দেখছো আমার চ্যানেলের ভিডিও তাদেরকে তাদের জন্য বলে রাখি, সূচিপত্রে এই বিষয়গুলো থাকবে। এক নাম্বার থাকবে শংসাপত্র, দু নাম্বার থাকবে প্রকল্পের বিষয়বস্তু। অবশ্যই যে স্কুলের যে বিষয়বস্তু থাকবে সেই বিষয়বস্তুটা এখানে লিখবে। আমি যেহেতু পিন্ডিরা স্কুলের দশম শ্রেণীর বাংলার বিষয়বস্তু ছিল অভিষেক কবিতার বিষয়বস্তু, তাই আমি এখানে প্রকল্পের বিষয়বস্তুতে লিখেছি অভিষেক কবিতার বিষয়বস্তু। তিন নাম্বার থাকবে কৃতজ্ঞতা স্বীকার, ঠিক আছে। এই তিনটে বিষয় কিন্তু সূচিপত্রে রাখতে হবে। এরপর চলে আসছি থার্ড পেজ। থার্ড পেজে থাকবে শংসাপত্র। শংসাপত্র দেখো কি লিখতে হবে। শংসাপত্র সব বিষয়বস্তুর উপরই এইরকমভাবেই শংসাপত্র তোমরা লিখবে। দেখো <clears throat> অন্য স্কুলের ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীরাও এইভাবে লিখবে, শুধু স্কুলের নামটা এবং শিক্ষকের শ্রেণী শিক্ষকের নামটা চেঞ্জ করে ছাত্রছাত্রীর নামটা চেঞ্জ করে দিলেই কিন্তু এই শংসাপত্র তোমরা তৈরি করতে পারবে। আমি পড়ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আমি পিন্ডিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী ধীতি হাজরা। আমি যে খাতাটার দেখে আমি প্রজেক্টটা তৈরি করেছি সেই সেই ছাত্রীর নাম ধীতি হাজরা। তোমরা তোমাদের নামটা এখানে বসাবে। আমাদের শ্রেণী শিক্ষক মলয় দাস, তোমার তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের নামটা এখানে বসাবে। মহাশয় আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ এবং অনুসন্ধানমূলক কাজের জন্য অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের বাংলার অভিষেক কাব্যাং কবিতার বিষয়বস্তু সম্পর্কে কিছু অনুসন্ধানমূলক কাজ দিলেন। ওকে, এরপর তোমরা ওই পেজের মধ্যেই থাকবে বিদ্যালয়ের নাম, পিন্ডিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ছাত্রীর নাম, নিজের নিজের নামটা বসাবে, শ্রেণী, বিভাগ এবং ক্রমিক সংখ্যা বসিয়ে দেবে। এরপর নেক্সট পেজে চলে যাচ্ছি। নেক্সট পেজ হচ্ছে যে বিষয়বস্তুর উপর প্রজেক্ট করতে বলবে সেই প্রজেক্ট সেই বিষয়বস্তুটা মাথা সুন্দর করে হেডিং করবে। যেহেতু আমি অভিষেক কবিতা বিষয়বস্তু সম্পর্কে প্রজেক্ট তৈরি করেছি, তাই মাথায় অভিষেক কবিতা অভিষেক বলে লিখে রাখবো। অভিষেক কবিতার লেখকের নাম মাইকেল মধুসূদন দত্ত। এরপর এই কবিতার উৎস কোথা থেকে উৎস হয়েছে সেটা উৎস, অর্থাৎ পাঠ্য অভিষেক কবিতাটি মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে, সেইটা সেটা লিখে রাখবে। এরপর চলে আসছি বিষয়বস্তু। বিষয়বস্তু তোমরা এইভাবে লিখবে। আমি বিষয়বস্তুটা পড়ছি না, তোমরা দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো পরবর্তীকালে বাড়িতে বসে খাতায় লেখার জন্য। আমি একে একে স্ক্রল করে করে উপরে তুলছি, তোমরা দেখে নাও। আবার একবার বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে আমার ভিডিও গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এরপর দেখো, যখন বিষয়বস্তুটা তোমরা লিখতে শুরু করবে, যে পেজের বিষয়বস্তু লিখতে শুরু করবে তার ঠিক ব্যাক পেজ, অর্থাৎ এরকমভাবে ছবি আঁকতে পারলে তোমরা ছবিটা এঁকে দেবে। দেখো ছবিটা দেখে নাও, এই ছবিটা কিন্তু ওই বিষয়বস্তু যেখান থেকে লিখতে শুরু করবে সেই পেজের ব্যাক সাইডে এই ছবিটা কিন্তু দিয়ে দেবে। তারপরে কিন্তু কন্টিনিউ থাকবে, বিষয়বস্তু লেখাটা কমপ্লিট থাকবে যতক্ষণ না শেষ হচ্ছে, তিন চার পাতা লাগবে বিষয়বস্তুটা লিখতে, তো তোমরা কিন্তু লিখে যাবে। আমি স্ক্রল করে দেখাচ্ছি, এইভাবে তোমরা কিন্তু বিষয়বস্তুটা লিখবে। এরপর আর একটা ছবি তোমরা কিন্তু ওই সবসময় ব্যাক সাইডে বাঁ সাইডে থাকবে ছবি, আর একবার বলে দিচ্ছি, ছবি যদি আঁকতে পারো তাহলে খুব ভালো হয়, ছবিগুলো থাকবে কিন্তু বাঁ সাইডে। ওকে, কন্টিনিউ মানে ভূমি ইয়ে বিষয়বস্তুটা কিন্তু কন্টিনিউ থাকবে, শুধু দু তিনটে ছবি তোমরা পিছন ইয়ে ব্যাক সাইডে অর্থাৎ বাম দিকে কিন্তু ছবিগুলো তোমরা কোনো সাইবার ক্যাফ থেকে বা নিজে আঁকতে পারলে তো খুব ভালো হয়, আর যদি নাও আঁকতে পারো তাহলে কোনো সাইবার ক্যাফ থেকে বা জেরক্স সেন্টার থেকে তোমরা এই ছবিগুলো প্রিন্ট আউট করে এসে সুন্দর করে কাটিং করে বসিয়ে দেবে। ওকে, এইভাবে কিন্তু বিষয়বস্তু কিন্তু চলতেই থাকবে। বিষয়বস্তু দেখো আমি স্ক্রল করে করে দেখাচ্ছি, তোমরা এইভাবে কিন্তু সুন্দর করে প্রথমেই বলি এ ফোর সাইজের জেরক্সের পাতায় কিন্তু চারিদিকে মার্জিন টেনে নেবে, মার্জিন টানার পর কিন্তু তোমরা লিখবে, দেখতে লেখাটা তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। প্রজেক্ট এই প্রজেক্ট করার সময় তোমরা যতটা পারবে চেষ্টা করবে সুন্দর করে ডেকোরেট করার, মানে সুন্দর করে সাজাবে জিনিসটা দেখতে যাতে ভালো লাগে। ওকে, এইভাবে তোমরা কিন্তু বিষয়বস্তুটা লিখে নেবে। ওকে, বিষয়বস্তু কমপ্লিট। এরপর চলে আসছি নেক্সট পেজ, কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার সমস্ত স্কুলের সমস্ত বিষয়ের ওপর কৃতজ্ঞতা স্বীকার কিন্তু একই হবে, শুধুমাত্র শিক্ষকের নামটা চেঞ্জ করে দিলেই কিন্তু কৃতজ্ঞতা স্বীকার লেখাটা তৈরি হয়ে যাবে। দেখো আমি পড়ছি, তোমরা মনোযোগ সহকারে এই কৃতজ্ঞতা স্বীকার স্বীকার লেখাটা দেখো। আমি আমার শিক্ষক মলয় দাস মহাশয়কে, তোমরা তোমাদের শিক্ষকের নাম লিখবেন, যিনি বাংলা নেন ওই শিক্ষকের নামটা কিন্তু এখানে বসাবে। আম আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই, তিনি এই গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণে ধারণা তৈরি, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতায় সমৃদ্ধি লাভ করেছে। এইভাবে তোমরা কৃতজ্ঞতা স্বীকারটা লিখবে এবং এই কৃতজ্ঞতা স্বীকার পেজেই শেষের দিকে বাম সাইডে লিখবে ছাত্রীর স্বাক্ষর, ডান সাইডে লিখবে শিক্ষকের স্বাক্ষর, দিয়ে ছাত্রীর স্বাক্ষরের জায়গা বা ছাত্রের স্বাক্ষরের জায়গায় ওপরে নিজে নিজে সিগনেচার করবে, তারপর শিক্ষকের স্বাক্ষরের জায়গায় শিক্ষক মহাশয় সিগনেচার করবে। এইভাবে তোমরা কিন্তু বাড়িতে বসেই তোমরা অন্যের সাহায্য ছাড়াই কিন্তু তোমাদের প্রজেক্ট তৈরি করে ফেলবে। তাই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, যাতে তারাও এই ভিডিও দেখে তাদের প্রজেক্ট তৈরি করতে পারে। তো আজকে আজকের মতো এখানেই টাটা, পরবর্তী কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।